আপনি কি কখনো ভেবেছেন কেন একজন নারী উদ্যোক্তা শুরুটা ভালো করেও হঠাৎ থেমে যান? স্বপ্ন তো অনেকেরই থাকে, সাহসও থাকে, কিন্তু কোথায় যেন একটা ফাঁকা থেকে যায়, যেটা অনেকেই ধরতে পারেন না। আজ আমি বলবো এমন পাঁচটি বড় ভুল নিয়ে, যেগুলো অনেক নারী উদ্যোক্তা না জেনেই করে বসেন। আপনি যদি একজন উদ্যোগ নিতে চাওয়া নারী হয়ে থাকেন, তাহলে এই ভুলগুলো জানা আপনার জন্য শুধু দরকার না, এটা আপনার স্বপ্নের ভবিষ্যৎ বাঁচাতে পারে। প্রথম ভুল, পরিবারের সাপোর্ট না নিয়েই ব্যবসা শুরু করা। আপনি যতই আত্মনির্ভরশীল হন, পরিবার যদি মানসিকভাবে পাশে না থাকে, তাহলে ছোট বাধাও পাহাড় হয়ে যায়। সমাজ আমাদের নারীদের জন্য সহজ নয়, তাই ভেতরে ভেতরে শক্তি লাগেই, আর সেই শক্তির উৎস পরিবার। দ্বিতীয় ভুল, ঠিকভাবে হিসেব না রাখা। অনেকেই ভাবেন, আসছে তো আয়, খরচ তো সামলে নিচ্ছি। কিন্তু আপনি কি জানেন, সবচেয়ে সফল উদ্যোক্তারাও প্রতিদিন খাতা লেখেন, হিসেব রাখেন, কারণ হিসেব মানে নিয়ন্ত্রণ, আর নিয়ন্ত্রণ মানেই টিকে থাকার গ্যারান্টি। তৃতীয় ভুল, নিজেকে ছোট ভাবা। আমি তো সিম্পল একজন মহিলা, বড় কিছু কীভাবে করব। এই চিন্তাটাই সবচেয়ে বড় শত্রু। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, আপনার উদ্যোগও ছোট থেকে যাবে। চতুর্থ ভুল, টাকা জোগাড় না করেই ব্যবসা শুরু করা। এটা অনেক নারীর ক্ষেত্রেই ঘটে। ভাবেন, কি আর হবে, সামান্য কিছু দিয়েই শুরু করি। হ্যাঁ, শুরু হতেই পারে, কিন্তু একটি পরিষ্কার ফাইন্যান্স প্ল্যান ছাড়া শুরু করা মানে কাঠের নৌকা নিয়ে সমুদ্রে নামা। আজ সরকারি বেসরকারি বহু জায়গা থেকে লোন পাওয়া যায়, কিন্তু সেই তথ্যই জানে না অনেকেই। পঞ্চম ভুল, শেখার ইচ্ছেটা হারিয়ে ফেলা। আপনি কি জানেন, নারীদের একটা মানসিক বাধা তৈরি হয়ে যায়, আমি তো বাসার মানুষ, এত কিছু কীভাবে শিখব? অথচ এখন ইউটিউব, ফেসবুকে, এমনকি গ্রামে বসে বসেই বিজনেস শেখা যায়। শেখা বন্ধ মানেই থেমে যাওয়া। আপনি থামবেন না, শিখবেন, এগিয়ে যাবেন। এই পাঁচটা ভুল অনেক নারীকে তার সোনালী স্বপ্ন থেকে সরিয়ে দিয়েছে। কিন্তু আপনি যদি আজ বুঝে যান, আজ থেকেই ঠিক করতে শুরু করেন, তাহলে আপনিই হতে পারেন আগামী দিনের রোল মডেল। কারণ একজন নারী উদ্যোক্তার জার্নি শুধুই ব্যবসার না, এটা একটা চুপচাপ বিপ্লব।